আসসালামু আলাইকুম চাকরি প্রত্যাশী বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় ভালো আছি। বন্ধুরা, বসুন্ধরা গ্রুপ থেকে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বসুন্ধরা গ্রুপের অঙ্গ প্রতিষ্ঠান Bashundhara multi paper industries limited বাংলাদেশের অন্যতম শীর্ষস্থানীয় পেপার ও পেপারজাত পণ্য উৎপাদনকারী প্রতিষ্ঠান। বর্তমানে উক্ত প্রতিষ্ঠানের জন্য জরুরি ভিত্তিতে নিম্নলিখিত পদে কিছু সংখ্যক যোগ্যতা সম্পন্ন লোক নিয়োগ করা হবে। বন্ধুরা, এখানে অনেকগুলো পদে লোক নিয়োগ করা হবে। এখানে আপনারা যারা এসএসসি এবং এইচএসসি পাশ করেছেন তারা সবাই এখানে আবেদন করতে পারবেন। সো আবেদন শুরু কবে এবং শেষ কবে, কীভাবে আবেদন করবেন সব কিছু আমি এই ভিডিওতে আলোচনা করছি। বন্ধুরা, এখানে প্রথমেই পদের নাম senior operator oblique operator stock preparation. শিক্ষাগত যোগ্যতা এসএসসি বা সমমান, সংশ্লিষ্ট কাজে 5 বছর থেকে 10 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এরপর আছে অপারেটর, জুনিয়র অপারেটর কেমিক্যাল। এখানে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে এসএসসি পাস, সংশ্লিষ্ট কাজে ন্যূনতম 3 থেকে 8 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এরপর আছে operator oblique junior operator refining ও ব্লেন্ডিং। এখানে শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাশ হলে আবেদন করতে পারবেন। সংশ্লিষ্ট কাজে 3 থেকে 8 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এরপর আছে senior operator oblique operator ক্রোপটা ও ক্লারিফাইয়ার। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে এসএসসি পাস এবং সংশ্লিষ্ট কাজে ন্যূনতম 5 থেকে 10 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এরপরে সেকশন কোয়ালিটি কন্ট্রোল, এখানে operator oblique junior operator ETP ও WTP। এখানে এইচএসসি পাস হলে আবেদন করতে পারবেন এবং সংশ্লিষ্ট কাজে 3 থেকে 8 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এরপর আছে tester, junior tester QC lab. এখানেও এইচএসসি পাস চাওয়া হয়েছে এবং সংশ্লিষ্ট কাজে 3 থেকে 8 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এরপর আছে lab attendant oblique junior lab assistant QC। এখানেও এইচএসসি পাস চাওয়া হয়েছে এবং সংশ্লিষ্ট কাজে 3 থেকে 8 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এরপর আছে mechanical fitter oblique junior fitter. এখানে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হচ্ছে এসএসসি পাস, সংশ্লিষ্ট কাজে 3 থেকে 5 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এরপর আছে ইলেকট্রিক্যাল ও instrument senior electrician oblique electrician. এখানে এসএসসি পাস হলে আবেদন করা যাবে এবং অভিজ্ঞতা সংশ্লিষ্ট কাজে 8 থেকে 12 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এরপর আছে fitter oblique junior fitter instrument. এখানে এসএসসি পাস হলে আবেদন করতে পারবেন। সংশ্লিষ্ট কাজে 3 থেকে 8 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এরপর আছে মস্কিটো কয়েল প্লান্ট। পদের নাম senior operator oblique operator packing machine. SSC pass হলে আবেদন করতে পারবেন।
মস্কিটো কয়েল উৎপাদনকারী প্রতিষ্ঠান প্যাকিং মেশিনের কাজে ন্যূনতম 5 থেকে 10 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এরপর আছে বয়লার, পদের নাম অপারেটর, জুনিয়র অপারেটর। এখানে অভিজ্ঞতা এবং শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে এসএসসি পাশ হলে আবেদন করতে পারবেন এবং সংশ্লিষ্ট কাজে বয়লার পরিচালনায় ন্যূনতম 3 থেকে 5 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এরপর আছে store keeper oblique junior store keeper. এখানে এইচএসসি পাশ হলে আবেদন করতে পারবেন এবং সংশ্লিষ্ট কাজে 3 থেকে 5 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এরপর আছে স্টোর স্কেলম্যান। এখানে এইচএসসি পাশ হলে আবেদন করতে পারবেন এবং সংশ্লিষ্ট যে কোনো প্রতিষ্ঠান হইতে সংশ্লিষ্ট কাজে 3 থেকে 5 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এরপর আছে অপারেটর ফোরক্লিফট। এখানে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে এসএসসি পাস এবং সংশ্লিষ্ট কাজে ন্যূনতম 2 থেকে 5 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। বন্ধুরা, আপনারা সরাসরি আবেদনপত্র নিয়ে Bashundhara multi paper limited, Megnaghat new town, Sonargaon, Narayanganj, এখানে কাগজপত্র নিয়ে 17/2/2025 তারিখ 25 তারিখ রোজ সোমবার সরাসরি উপস্থিত হয়ে সাক্ষাৎকার দিবেন। বন্ধুরা, এখানে আগ্রহী প্রার্থীদেরকে জীবন বৃত্তান্ত, ছবি, শিক্ষাগত যোগ্যতা সনদপত্র, নাগরিক সনদ, কোভিড টিকা সনদ ও জাতীয় পরিচয়পত্রের মূল কপি এবং ফটোকপি সহ উপরোল্লিখিত স্থান ও তারিখ অনুযায়ী সকাল 9টা হতে বিকাল 3টা 30 ঘটিকার মধ্যে সরাসরি সাক্ষাৎকারের জন্য উপস্থিত থাকতে অনুরোধ করা হচ্ছে। বন্ধুরা, এই হলো বসুন্ধরা গ্রুপ থেকে প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিওটি শেয়ার দিয়ে দিন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার কথা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।